আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ শনিবার, আমার এখানে এখন বাজে সকাল 9টা। আমি আয়াত যাচ্ছি সেন্টারে। আজ আমার মেয়ে সকালে চলে গেছে মিরানো ফ্রেন্ডদের সাথে। আজকে ওরা প্ল্যান করেছে, কয়েকদিন আগেই প্ল্যান করছে যে ওরা সব ফ্রেন্ডেরা মিলে মিরানো যাবে ঘুরতে। ঠিক আছে, ও আজকে চলে গেল সকাল সকাল 8:30টার দিকেও বের হয়ে গেছে, ওর 9টায় ট্রেন ছিল। আমি আয়াতকে নিয়ে এখন যাচ্ছি সেন্টারে, আয়াত ওইখান থেকে মসজিদে চলে যাবে। আজকে আমার হাজব্যান্ডও থাকবে কিনা সন্দেহ, কারণ ও একটু কাজে, একটা কাজে বা মানে ব্রেশিয়ার বাহিরে যাবে। তো সব কিছু মিলিয়ে আজকে আমার একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি আমার পুরো ভিডিওটা দেখবেন।
বাস থেকে এসে নামলাম, মেয়েকেও ফোন দিলাম, চলে গেছে আমার মেয়ে। বলতেছে আম্মু আমি আসি, সারাদিনের জন্য চলে গেছে, বিকালে আসবে ও। কি সুন্দর বড় বড় পাতিল আসছে সিলভারের, দেখি তো। না সিলভারের না, সরি, আমার একটা দরকার ছিল। আমি আর আয়াত এই যে শপে চলে আসলাম। ভাল লাগতেছে না কিচ্ছু, কেন জানি মনটাও ভীষণ খারাপ লাগে, আর কিরকম মানে সবকিছু দেখলে এরকম জিত জিত লাগতেছে কেন জানি। আয়াত, ওর বাবা গেছে বাহিরে, বলতেছে যে বসো আমি একটু তোমাদের জন্য কাফি নিয়ে আসি আর বিরস নিয়ে আসি। এখানে আসো। আজকে আবার ওয়েদারটা কিরকম ধুম ধরে আছে, বাইরে একটু বাতাস ছাড়ছে। এদিকে ওর বাবা নাস্তা নিয়ে আসছিল আজকে, ইটার মার্কেট থেকে নিয়ে আসছে, অনেক নিয়ে আসছিল, বিরস, ক্রেমা বিরস, বোতো বিরস, তারপরে যে এইটা, এগুলি এখন খাওয়া হয় নাই। আমি ক্রেমাটা খাইছি, আয়াত বোতো বিরসটা খাইছি। আয়াত এখন একটু পরেই মসজিদে চলে যাবে, মুখটা একটু মোছাই দিই মায়, একটু পানি খেয়ে নি, ওই যে পানি আছে, উনি খেয়ে মসজিদে চলে যাবে।
আসছে কেন?
কি হয়েছে মুখে ব্যথা?
ওই তো।
ওই যে আমার হাজবেন্ড চলে যাইতেছে। আমার এখানে এখন বাজে 12টা। আজকে ও এক জায়গায় যাবে, আরেক শহরে যাবে আজকে সারাদিনের জন্য। আস্তে আস্তে তার রাত হবে। শপে আজকে আমি আসি, সব বন্ধ করে রাত্রে আমি বাসায় যাবো আয়াতকে নিয়ে। আমার আয়াত আমার সাথে আজকে সারাদিন। স্নেহা চলে গেল মিরানো, তো আয়াত তো আর বাসায় যেতে পারবে না। এইদিকে আমার হাজবেন্ড এই যে তার ছেলের খাবার কিনে দেওয়া গেছে, যে আমার ছেলে যেন আসলে এটা খাইতে পারে, তুমি রাখা দাও। এই যে খাবার রেখে দিছে, আয়াত আসলে খাবে, আয়াতের সাথে আমিও খাবো আসলে, এখন না। তো চলে গেল।
আমার ছেলে এই ভিতরে এসে খাবে, বলছি চল সামনে চল, সামনে খাবি না, ও ভিতরে বসে খাবে। আচ্ছা খাও আস্তে ধীরে। আর পানি দিছি কিন্তু কাম্মু, পানিটাও খাবা কিছুক্ষণ পর পর। আলহামদুলিল্লাহ, আমিও খাইলাম আলহামদুলিল্লাহ। আমার এখানে এখন বাজে 3:30। বাইরে রাস্তাঘাট পরিষ্কার করতেছে, বাজার উঠে গেছে। আয়াত আর আমি মাত্র আমরা বিফ বিরিয়ানি খাইলাম বাইরে থেকে, বাঙালি হোটেল থেকে কিনে এনে মা ছেলে এখন জুস খাইতেছি। আমার ছেলে জুসটা নিয়ে আসছে যে দাও একটু একটা জুস কিনি, তো এই যে জুসটা নিয়ে আসছে, আমি গ্লাসে নিচ্ছি, ও বোতলে খাইতেছে। আর কি লেখতাছে, সারাদিন তো আজকে মার সাথেই থাকবে, মার শোনায়। এই তো আছি। আমার এখানে 6টা বাজতেছে, বাজছে। আর এখানে আরিফ ভাবি আসছিল, এই যে ভাবি আচার নিয়ে আসছি। কয়েকদিন আগেও ভাবি এত মজার মজার চাটনি দিয়েছিল, গ্রিন চাটনি, টমেটো, অনেক মজা। আজকে ভাবি আচার নিয়ে আসছে, এটা হচ্ছে আমের, খুবই টক, এত ভালো লাগছে যে রেখে দিলাম, বলছে যাওয়ার সময় নিয়ে যাবো বাসায়। আমার ছেলে গেছে একটু সাইকেল চালাইতে। আলহামদুলিল্লাহ আমার স্নেহা অলরেডি গায়ে ট্রেনে আছে, ও 5টার ট্রেনে উঠে গেছে, বলছে আম্মু আমি রওনা দিয়া ফেলছি। ও আসলে ওর সাথে আয়াতকে পাঠিয়ে দিব, চলে যা, কারণ আমার ছেলেটা সেই যে সকাল থেকে মার সাথে।
তো আমার এখানে এখন বাজে 7:45। আমি সব বন্ধ করে বাসায় চলে যাচ্ছি। সবটা পুরো বন্ধ করি নাই, মানে এক সাইড বন্ধ করে আরেক সাইড আমি খুলে রাখলাম, কারণ আমার হাসবেন্ড আসতে আসতে 10টা বাজবে। তার আবার শপে একটু কাজ আছে, তো বললো যে তুমি পুরাটা বন্ধ না করে অর্ধেক বন্ধ করে বাসায় চলে যাও। আর এত মাথা ব্যথা করতেছে কি বলবো, ঘাড় ব্যথাও করতেছে, তো যে কারণে বাসায় চলে যাচ্ছি। তো আজকে তো সারাদিনের আমার একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।